পঁয়তাল্লিশ হাজার টাকা। এগু কত দিলে দিলেই বা কাস্টমার?
খালি ত্রিশ হাজার টাকা হলে দিলে
মাত্র ত্রিশ হাজার টাকা। বাড়িত ফুলনা মোবাইল জাম লাগাই রাখি দিছো, ডিসপ্লে গেছে কি, ওটা গেছে কি, মোবাইল লইয়া আইবা, আইয়া করে বলে বাড়া মোবাইল এগু দাও, ও থেকে যেগু দেই না, আমারে কল করে, আমার পেজে নম্বর আছে। কিতা বা কিতা অফার লাগছে না কিতা ইনো? হ্যাঁ
দেখা নাই অত বড় বড় টিল্লা, খালি মোবাইলের টিল্লা, খালি কাস্টমার।
হ্যাঁ অফার
আপনারা পুরাতন ফোন জমা দিয়া নতুন phone V fifty zero down পেমেন্টে নিতে পারবা।
এগু। এখন আমি রয়েছি বাঘাবাজার জামি মসজিদের একদম পাশে, যেটা রোড রয়েছে জামি মসজিদ, সেখানে Hyderabadi biryani and fast and fruit, সেই দোকানের একদম পূর্ব সাইডে দেখতে পারবেন এখানে মরিয়ম মোবাইল স্টোর, zero interest Bajaj ফাইন্যান্সে আপনারা সেখানে দেখতে পারবেন, মোবাইল নিতে পারবেন। তো এখানে অনেক ধরনের যে ওয়াচ থেকে নিয়ে seventeen, Oppo Oppo thirteen, Vivo fifty, যেটা দু তিন দিন হয়েছে লঞ্চ হওয়ার। সবচেয়ে বড় কথা হলো রিয়েলমি ফোরটিন থার্টিন, সেটা একদম পানির রেটে। আমি যদি একটা কথা বলি, আপনারা আসবেন, এটা রেট হলো পনেরো হাজার টাকা। যদি আপনারা তাদের সাথে এসে ডিসকাউন্ট করেন বা কথা বলেন, তাহলে Rajnagar Today যদি বলে আসেন তাহলে অনেক রেট কম থাকবে, তার সাথে দুইটা দুইটা গিফট থাকবে। আপনারা ভুলবেন না, সেখানে আসে Rajnagar Today যারা আমার ভিডিওটা দেখবেন বা পরবর্তী এই ভিডিওটা কিছু ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন যারাও দেখবেন, কিন্তু এখানে আকর্ষণীয় গিফট রয়েছে। তো সবচেয়ে বড় কথা হলো বাগাবাজারের এই রকমের প্রথম তারা এই রকমের জিনিস নিয়ে এসছে। তো দ্বিতীয় কথা বলবো, তো মোবাইল তোমারে দেই, তুমি আমার এই মোবাইল দিলেই ভাই, এই মোবাইলের দাম মাত্র সাত হাজার টাকা, এটার দাম কত?
দিলাই মুম। এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। তো আপনারা কইবা যদি আমি সাত হাজার টাকার মোবাইল দিয়া পঁয়ত্রিশ হাজার টাকার মোবাইল পাইলেছি, হ্যাঁ একদম সত্যি কথা। আপনারা জিরো ইন্টারেস্টে বাজাজ ফাইন্যান্সের থ্রুতে আপনারা এই মোবাইল, এটার দাম যদি সাত হাজার হয়, যদি মার্কেট ভ্যালু থাকে, তাহলে তারা সাত হাজার টাকা আপনারা দিবা, হয়তো একটু ডিসকাউন্ট করে পুরানা মোবাইল, মোবাইলের কন্ডিশন দেখা, কিন্তু আমার এই মোবাইল তারা কইবা লইয়া যাও কি, ক্রেডিট কার্ডে আপনারা নিতে পারবা। আরেকটা বিশেষ কই এখানের কথা হইল কি, ক্রেডিট কার্ডে যদি আপনারা নেন তাহলে টেন পার্সেন্ট আপনারা ক্যাশব্যাক রিটার্ন পাইবা। এই মাত ঠিক নি?
ঠিক আছে, এই মাত্র।
না আমি বানাইয়া কই আর একদম রিয়েল মাত।
না না, এই মাত্র সত্য।
তো আপনারা আরেকটা এখানে সুযোগ হইল কি, আপনারা বিশেষ করে যেহেতু রিয়েলমির ক্যামেরাগুলা অত্যন্ত ভালো ক্যামেরা, রিয়েলমির যদি কথা কই অত্যন্ত ভালো ক্যামেরা, আর রিয়েলমি একদম ফানির রেটে এই মোবাইল স্টোরের উদ্দেশ্য হইল কেন পয়সা খামানি না, মানুষের সেবা দেওয়া। যেহেতু অ্যান্ড্রয়েড সেটল লাগিয়া তারা যে এই বাগাবাজারের দেখতে পারবা এই মরিয়ম মোবাইল স্টোরও এইরকমের সুযোগ তারা নিয়ে আইছে। তো আপনারা এখানে আইলে একদম ফানি রোড, আপনারা এখানে আইয়া কইবা যে আমি মোবাইল কিনলাম, রিয়েলমির লোকে কয়টা গিফট?
দুইটা দুইটা গিফট
দুইটা গিফট। এটা এক হাজারের উপরে গিফট যেটা, এটা মানে কোনো জাত জো নাই, টাইম টেবুল নাই, আপনি যেদিন আইবা এদিন আইয়া নিতে পারবা। তো বিশেষ করে তারা ইয়ং যারা উদ্যোগ নিছে, যারা মোবাইল কিনতে পারেন না, তিন বছর চার বছর রয়ে গেছে গিয়া, যেহেতু তারা মোবাইল বদলিতে পারেন না, এইরকমেরও সুযোগ তারা দিছে। আপনি পুরানা মোবাইল আনিয়ে দাও, ভাই আমি তোমার পুরানা মোবাইল একটু দিছি, আমার নয়া মোবাইল একটু দাও, ওই দেখো আমি নয়া মোবাইল পাইছি।
নতুন দিমু।
আপনারা মোবাইল অন্যর কাছে বেচতে বেচতে লাগতো না, আপনারা অন্যর কাছে বেচতে লাগতো না, ডিসপ্লে নাই, ভিভো, অপো, আপনি যে কোনো ধরনের এখানে ফোন আপনি তোরা কোন চাই।
রিয়েলমি না ভিভো, অপো কিছু পাইবা। পঞ্চাশ হাজার টাকার সেট লইয়া যেতে পারবা আপনারা। পঞ্চাশ হাজার টাকার সেট আপনি সেকেন্ড হ্যান্ড যে কোনো সেট দিয়া লইয়া যেতে পারবা আপনারা। যারা আইবা যে কোনো সেট লইয়া আইবা, পঁচিশশো টাকার সেট হইলেও আমরা রাখিয়া নতুন সেট দিয়া দিমু।
তো এরকম মরিয়ম মোবাইল স্টোরে সুযোগ দিয়া দিছে। আপনি বড় ফুন্না মোবাইল ফলি রইছে, আপনার কাছে পয়সা নাই, আপনি ক্যাশ লইতা মাত্রা না, আপনি মরিয়ম মোবাইল স্টোরে আইবা। মোবাইল মরিয়ম মোবাইল স্টোরে আইয়া আপনি মাত্র পঁচিশশো টাকা দেখুয়া, হাজার টাকা দেখুয়া, জিরো পেমেন্টে আপনারা মোবাইল নিতে পারবা। বাতি যা মোবাইল বদলিত আইছে, পয়সা নাই, হ্যাঁ আমারে কইছে ওই তো মোবাইলের ডিসপ্লে ভাঙি গেছে, তারে কোন মোবাইল দিবা, এগুর দাম কত? কত লইছে বাবা? সাড়ে বারো, পঞ্চাশ হাজার টাকার মোবাইল নিতে, তারে পঞ্চাশ হাজার টাকার মোবাইল দাও।
রেনো থার্টিন প্রো দিমু।
দেখো আপনারা সামনে রেনো থার্টিন ফোর, এটা কত কাটিবা, এটার কত দাম কাটিবা?
টাকা কাটিয়া এটা
ছয় হাজার কাটিয়া এগুর দাম কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকার ফোন,
এগুর দাম পঞ্চাশ হাজার টাকা। এটার লগে গিফট দাও বেটারে, দুইটা গিফট লাগে, দুইটা গিফট দাও। ওই দেখো দুইটা গিফট দিছ।
দুইটা দুইটা গিফট আছে এখানে।
হ্যাঁ এখন তাইন বাকি কাম তান ফাইন্যান্সর যেটা কাম তাইন এখন করবা। বাতিজা তোমার ফাইন্যান্সর কাম তাইন করবা। দেখো বেটা আইছে, আমি আইছি ভিডিও, আমি হঠাৎ দেখছি কেন গিফট দেওয়া চলে, তো আমি কইলাম একটা ভিডিও করে আপনারা দেখাইলাই, যেহেতু আপনারাও এখানে সুযোগ লাভ করতে পারবা। আমি দেখো বেটা মোবাইল এগু দিলাইছে, তুমি নিয়ে তোমার স্টোর রাখি দাও। ও দেখো মোবাইল বেটা রাখি লাইছে। এখন তুমি তান ফাইন্যান্সের যেগুলা কাম, আরেকটা জিনিস কই, তুমি ক্রেডিট করবা না ক্যাশ করবা?
ক্যাশ।
ক্যাশ নি, ক্যাশ করলে মানে ক্যাশ করলে কিতা মানে ক্যাশব্যাক পাইতা না, মানে ওবা তুমি আবার তোমার ক্রেডিট কার্ড নাই নি?
না, ডিসকাউন্ট।
নাই।
ক্রেডিট কার্ড নাই, তো এন গেছে ক্রেডিট কার্ড নাই করিয়া তাই ক্যাশ লইতা। আপনার কাছে যে ক্রেডিট কার্ড থাকে তো আপনারা ক্যাশব্যাক কত দিবা ঘুরাইয়া?
টেন পার্সেন্ট দিয়া দিমু আমরা রিটার্ন।
রিটার্ন আপনারা টেন পার্সেন্ট পাইবা, অ্যামেজিং গিফট। পোস্ট মারো। তো আপনারা এইরকম সুযোগ আড়াইবা না, আপনারা মরিয়ম মোবাইল স্টোরও আইবা, একদম যে কোনো। এই এগুর দাম কত?
এগুর দাম আছে পঁচিশশো টাকা, বারোশো টাকায় পাইবা।
এগু কত দিবা? বারোশো টাকায়। চারি পাঁচজন কাস্টমার আইছেন, একদম এটা বাস্তব জিনিস, আপনারা এরা চিনইন, এবারে চিনইন, খালি জিগাইলে তারা কাছে মোবাইল পাইবা আপনারা। তো এগু তুমি বারোশো টাকা, এগু আর ডিসকাউন্ট হইতো না?
ডিসকাউন্ট অলরেডি হাফ থেকে আরো কম দিয়া দেই।
তিন হাজার টাকার জিনিস মাত্র বারোশো টাকায়। ধর আমার লগে তিন চারজন কাস্টমার লইয়া আইছি আমি, পুরা ব্র্যান্ডেড মাল। এগুর নাম কিতা?
রিয়েলমির ইয়ারবাডস অরিজিনাল
রিয়েলমির ইয়ারবাডস, দেখতে পারবা। লো পয়সা লো, বারোশো টাকা পাইছেন, ধরো বাস অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি সেকেন্ড হ্যান্ড মোবাইল লইতে চান তাহলে ওই দেখো আমি আইফোন উঠাইছি, এগুর দাম কত? তো আইফোন লইবার শখ আপনারা লইতে পাত্রা না, এগুর দাম হইল কি পঁয়তাল্লিশ হাজার টাকা। এগু কত দিলে দিলেই ভাই কাস্টমার?
খালি ত্রিশ হাজার টাকা হইলে দিলে।
মাত্র ত্রিশ হাজার টাকা। আইন মরিয়ম মোবাইল স্টোর একদম ফানির দাম নিতে পারবা। আচ্ছা, এগুর দাম কত?
I কি জেড কইলাই
পঁচিশ হাজার টাকা। এগু দিবা কত?
এটার দাম
আট হাজার টাকা নিতে পারবে, মাত্র আট হাজার টাকা দেও নেও। বাড়িত ফুলনা মোবাইল জাম লাগাই রাখি দিছো, ডিসপ্লে গেছে কি ওটা গেছে কি, মোবাইল লইয়া আইবা, আইয়া করে বলে বাড়া মোবাইল এগু দাও, ও থেকে যেগু দেই না, আমারে কল করে, আমার পেজের নম্বর আছে। আমি একদম রিয়েল মাত মাতি, আর এন্ন কেউ এই যেরকম অফার তারা জানেন না, কিন্তু আমি ভিডিও কেন আইয়া আমি মোবাইল এগু সেকেন্ড হ্যান্ড মোবাইল এগু নেওয়া তাইছি, আইয়া যেমনে দেখছি ন এইরকমের ফেসিলিটি, আমি ভিডিও এগু আপনার উদ্দেশ্য তুলে, যেহেতু আপনারা মোবাইল লইতে পারতারা তিন মাস চার মাস হয়ে গেছে গিয়া মোবাইল ফেলাই দিয়েছেন, ক্যামেরা পালা না, ইটা পালা না, হিতা পালা না, আপনারা মোবাইল জমা দিবা আর মোবাইল নিবা জিরো পেমেন্টে, মাসে মাসে কিস্তি দিবা, এইরকম সুযোগ আছে তো?
সুযোগ আছে জাগাত ফাইন্যান্স, মিশা মাত কোনটা নাই সব।
জাগাত ফাইন্যান্স, মিশা মাত তো কোনটা নাই, কোনো জাত মিশা মাত নাই, ইয়া ফাইন্যান্স করতে পারবা। আর বিশেষ করে আমি কই রিয়েলমির যারা সহকারী ক্যামেরা ফানি ডুবাই রাখি দিয়ে চেষ্টা করে দিও, আইয়া লইও, আমার কথা কইও দেন না, আমারে ফোন মারিও, আর ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করিও।